1973 সালে কার্ল ফন ফ্রিস নামে একজন বড় বিজ্ঞানী, তিনি কিছু তথ্য দিলেন। সে তথ্যের কারণে সুইডিশ একাডেমি তাকে নোবেল পুরস্কার দিয়েছে। যে তিনটা তথ্য তিনি দিয়ে নোবেল পুরস্কার পেয়েছেন, এই তথ্য ১৫০০ বছর আগে মহান রব্বুল আলামিন কোরআনে দিয়েছেন। তাহলে বলুন, তিনি কি তথ্য দিয়েছেন না তথ্য নিয়েছেন? কি বলেন, যে পুরস্কার পাইছে সে কি তথ্য দিয়েছেন না তথ্য নিয়েছেন? কোথায় কোথায়? কোরআন। তিনি একটা বই লিখেছেন যার নাম হলো the dancing বিস। এই বইয়ের মধ্যে তিনি তিনটা তথ্য দিয়েছেন। নাম্বার 1 হলো, মধুগুলো সংগ্রহ করে কোনো পুরুষ মৌমাছি নয়, মহিলা মৌমাছি, রানী মৌমাছি, তারা মৌচাকে মধুগুলো সংগ্রহ করে। আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে ১৫০০ বছর আগে মহান রব্বুল আলামিন সুন্দর করে তথ্য দিয়েছেন। ওয়া আওহা রাব্বুকা ইলান নাহলি আনিত্তাখিযি মিনাল জিবালি বুয়ুতা। আনিত্তাখিযি মুযাক্কার নয়, মুয়ান্নাস এটা। রানী মৌমাছিকে আল্লাহ রাব্বুল আলামিন ইঙ্গিত দিলেন, ওহী দিলেন, গাছের ডালে, পাহাড়ের পাদদেশে সুন্দর করে বাসা প্রস্তুত করো। এই যে রানী মৌমাছিকে, মহিলা মৌমাছিকে ইঙ্গিত দিলেন। এখন বলুন, ওই কালভন, ওই বিজ্ঞানী তথ্য গবেষণা করে প্রমাণ করেছেন না তথ্য নিয়েছেন? কোরআন থেকে নিয়েছেন। নাম্বার 2 হলো, মৌমাছি যখন কোনো মৌমাছির চোখে যখন কোনো ফুলের বাগান যখন ধরা পড়ে যায়, একটা মৌমাছি যদি জেনে যায়, সংগীত দিয়ে দেয়, সিগন্যাল মেসেজ দিয়ে দেয়। কি দিয়ে দেয়? মেসেজ দিয়ে দেয়। এই মেসেজকে ওয়াগাল ড্যান্স বলেছেন ওই বিজ্ঞানী। অথচ এই পুরাতন তথ্য ১৫০০ বছর আগে মহান রব্বুল আলামিন বিশ্ববাসীকে কোরআনের মাধ্যমে জানাইয়া দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুম্মা কুলি মিন কুল্লি সামারাতি ফাসলুকি সুবুলা রাব্বিকি যুলুলা। জোরে বলুন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি কথা, কি অত্যাশ্চর্য তথ্য কোরআন দিচ্ছে। নাম্বার 3 হলো, ওই বিজ্ঞানী বলতেছেন, নিখুঁত করে গবেষণার মধ্য দিয়ে বলতেছেন, প্রত্যেকটা মৌমাছি তার পেট থেকে মধুগুলো বের করে। মধু বের হয় মূলত মৌমাছির পেট থেকে। মৌমাছি যখন কোনো ফুলে ফলে পড়ে, সে তখন সঙ্গে সঙ্গে এটা খেয়ে নেয়, পেটে রাখে। এরপরে মৌচাকে এসে পেট থেকে বের করে সেটাই হয়ে যায় মধু। সুবহানাল্লাহ।
এটা বিজ্ঞান বলছে, কোরআন বলছে, ১৫০০ বছর আগে। একটু মনোযোগ দিয়ে শুনবেন আলেম ওলামারা। ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুন মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউন লিন-নাস ইন্না ফী যালিকা লাআয়াতান লিকাউমিন ইয়াতাফাক্কারুন। ইয়াখরুজু বের হয়, মিন বুতুনিহা, মিন বুতুনিহা মানে ওই মহিলা মৌমাছির, রানী মৌমাছির পেট থেকে বের হয় শারাবুন পানীয়, শারাবুন ওই সমস্ত পানীয় যেগুলো মুখতালিফুন আলওয়ানুহু নানা রং বেরঙ্গের, আলওয়ানুহু নানা রং বেরঙ্গের পানীয় বের হয়, মধু বের হয়, ফিহি যার মধ্যে শিফাউল লিন্নাস, এই গোটা পৃথিবীর মানবতার জন্য মরা ছাড়া সমস্ত রোগের ঔষধ যার মধ্যে মজুদ আছে। একটু আস্তে কন সুবহানাল্লাহ, জোরে বলুন না ভাই সুবহানাল্লাহ। এমন কোন রোগ নাই যে রোগের ঔষধ আল্লাহ রাখেন নাই। যারা বলে ক্যান্সারের অ্যান্সার নাই, শিরকের কথা এটা, এটা শিরক। কেউ বলেছে অ্যান্সার নাই? অ্যান্সার আছে কার কাছে? আমার দু চোখ সাক্ষী। 2009 সালে আমি হজে গিয়েছিলাম। ইউরোপিয়ান এক নাগরিক হারামের পাশে, জাস্ট মক্কা, আমি মক্কায় তখন, এটা হবে কয় নম্বর গেটে, মক্কার পাশে বাইরের সাইডে জমজমের কিছু কল আছে, ট্যাপ আছে। তো সেখানে দাঁড়ায়া খায় সামান্য আর শুধু দেহে ঢালে, জমজম ঢালতেছে। আমি ভাবলাম এটা একটু অপচয় অপচয় মনে হচ্ছে। আমি তাকে গিয়ে বললাম, ভাই আপনি এরগুল করতেছেন কেন? জমজম তো আপনি বোতলে নেন অথবা নিয়ে যান, সমস্যা নেই, কিন্তু গায়ে ঢালতেছেন কেন? তো উনি আমার দিকে থেকে আসেন, তো উনি আরবিও বোঝে না। পরে আমি দেখলাম যে মনে হয় ইংরেজি বলতে পারে। আমি কিছুক্ষণ তার সঙ্গে একটু কথা বললাম, বুঝলাম উনি বলতেছে আমার একটা প্রবলেম, আমি এটা করছি কেন? 20 দিন আগে আমি এসেছি মক্কায়, আমার স্কিন ক্যান্সার, আমি জমজমকে ওষুধ মনে করে আমি এটাকে ইউজ করছি, খাচ্ছি, পান করছি এবং ইউজ করছি। আমি বড় ভাগ্যবান, আমি এই ওষুধের রেজাল্টও পেয়েছি। গত দুদিন আগে চেক আপ করে দেখি আমার স্কিন ক্যান্সারের কোনো কোষ আমার দেহে আর নাই। সমস্ত পানি পান করতে হয় বসে বসে, জমজমের পানি পান করতে হয় দাঁড়িয়ে দাঁড়িয়ে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান ওয়াসিআ ওয়া শিফাআন মিন কুল্লি দাইন। সমস্ত পানি পান করলে পরে তৃষ্ণা নিবারণ হয়, জমজম কূপের পানি পান করলে পরে তৃষ্ণাও নিবারণ হয়, ক্ষুধাও নিবারণ হয়ে যায়।
আজোয়া খেজুর, সহিহ হাদিস আসছে, আজোয়া, যা আজোয়া খেজুর রাসূল খুব পছন্দ করতেন। যদি কোনো বান্দার প্রত্যেক সকালে খালি পেটে যদি 7টা করে 7টা দিন খেতে পারে, তার কাছে যত প্রকার অনিষ্টতে আসুক না কেন সমস্ত ওয়াসওয়াসা থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে পানাহা দিয়ে দেন। জোরে কোন সুবহানাল্লাহ। তাকে মুক্ত করে দেন, সুস্থ করে দেন। আল্লাহু আকবার। এই যে মধুটা, আমার দেশের যত জায়গার মধু আছে এর মধ্যে শ্রেষ্ঠ মধুর জায়গা হলো কোন বন বলেন? এটা কারণ আছে, এটা সুন্দর হওয়ার কারণ আছে। এই সুন্দরবনের এরিয়া বিশাল বড়, হাজারো গাছগাছালি, হাজারো ফুল ফল সেখানে আছে। সেখান থেকে মধুগুলোকে সংগ্রহ করে মৌমাছি নিয়ে আসে। আমার বন্ধুগণ, এই এলাকায় মধুর দাম কেমন জানি না, 1 কেজি মধুর দাম কত বলেন? মধু খান না মনে হয় নাকি? একটু বলেন না, মধু কেমন দাম, কেমন দাম? তাহলে তো মনে হয় ঠিক নাই। ওর মধ্যে মনে হয় এশিয়ার মিষ্টিও ঢুকছে কিছু। কি কথা কি বুঝতেছেন আপনারা? আমরা এতটাই সন্দেহপ্রবণ, আমরা এতটাই ভেজাল হয়ে গেছি, মৌচাক না দেখা পর্যন্ত হাজারবার বলেও যদি বলা হয় ভাই এটা খাঁটি, বিশ্বাস হবে না, কারণ আমি নিজেই তো খাঁটি না। আমি কি ভুল বলতেছি? ভালো হবে কেমনে দেখেন আমার বন্ধুগণ, পৃথিবীর কোনো মানুষ মধুকে টাকা দিয়ে মূল্যায়ন করতে পারবে না, টাকা দিয়ে মধু কিনতে পারবে না। যদি শ্রমের দিকে চিন্তা করা যায়, সায়েন্স বলতেছে 550 মৌমাছি 20 লক্ষ ফুলের উপরে না যাওয়া পর্যন্ত 1 পাউন্ড মধু তৈরি হয় না। 550 মৌমাছি 20 লক্ষ ফুলে তার ভ্রমণ করতে হয় আগে। প্রতিটি মৌমাছির জন্য 80,000 কিলোমিটার পথ পাড়ি দিতে হয়। 14.5 লক্ষ কিলোমিটার পথ পাড়ি দিলে পরে 1 পাউন্ড মধু তৈরি হয়, যা গোটা পৃথিবী তিনবার ঘুরে আসা সম্ভব হবে। এখন বলুন, মধুর কেজি কি 1000 হয় নাকি? পৃথিবীর কেউ দাম দিতে পারবে নাকি? এমন সুন্দর করে প্রস্তুত করলেন যে মধু মহান রব্বুল আলামিন, সেই মধুর ভিতরে যারা ভেজাল দেবে, আমি তো মনে করি তার ফাঁসি একবার না বারবার ফাঁসি হওয়া দরকার, ঠিক কিনা? কত বড় অপরাধ এগুলো, খাদ্যে ভেজাল দেওয়া। এই যে রমজান আসতেছে, তৃপ্তি ভরে একটু গরমে কি করবে, কি খাবে? ওই যে লাল হয় যে, কি ফল এটা? না, তরমুজ। এই তো তরমুজ, হ্যাঁ তরমুজ যে খাবে, তরমুজের ভিতরে লাল নাই, করে কি জানেন কি করে? হাজার পাওয়ারের রং ঢুকায় দেখে, রোজা ঠিক কর। কি ঠিক কর? রোজা ঠিক কর। এগুলো যারা করে এদের ধরে ধরে হাত পা ভেঙ্গে গুঁড়ো করে দেওয়া দরকার। কত বড় অপরাধ এগুলো, আল্লাহর কি নিয়ামত, আর সেই নিয়ামতের মধ্যে এগুলো ঢুকায় দিচ্ছে। হারামের কোনো আরাম হবে না, এগুলো করা ঠিক না।
এই মৌমাছি নিয়ে যদি আমি আরো 1 ঘন্টা কথা বলি, সূরার নাম তেমনি সূরাতুন নাহাল দেন নাই। আরেকটা তথ্য বলি, আমি মূল আলোচনার পর্বের দিকে আস্তে আস্তে চলে যাচ্ছি। আমার ভাইরা, এই মৌমাছি তার যে মৌচাকের ভিতরে মধুগুলো রেখে দেয়, এই মধুগুলো যেই মৌচাকে রাখা হয় সেই মৌচাকের স্বাভাবিক তাপমাত্রা সর্বক্ষণ থাকতে হবে 35 ডিগ্রি সেলসিয়াস, 35 ডিগ্রি সেলসিয়াস। আমরা এখন এখানে বসে আছি, এখন কত ডিগ্রি হবে বলেন? 18, 20, 21, 22 এরকম হতে পারে, একটু আপ ডাউন হচ্ছে, তবে অত হবে না। আজকে ঠান্ডা মোটামুটি মাশাআল্লাহ ভালোই লাগতেছে না? হ্যাঁ, একটু 18-20 হবে। কিন্তু মৌমাছি ওই মৌচাকি মধুগুলোকে ঠিক রাখার জন্য, মধু যেন না জমে যায়, মধু যেন না নষ্ট হয়, এই জন্য 35 ডিগ্রি সেলসিয়াস তার স্বাভাবিক তাপমাত্রা। হঠাৎ করে যদি তাপমাত্রা বেড়ে যায়, সব মৌমাছিগুলো এক হয়। ওয়াউহা ইলান নাহলি, আল্লাহ হইকে ওই ইঙ্গিত দেন, তোরা কি করবি? দুই পাখা তখন ঝাপটান মারে, দুই পাখা যখন ঝাপটান মারে, বেশি আবহাওয়া বেশি গরম যদি হয়ে যায়, ভিতরের বাতাসগুলো আস্তে করে বাইরে পাস করে দিয়া আবহাওয়াকে 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় নিয়ে আসে। আবার যখন কমে যায়, পাখাটা উল্টা একটা ঝাপটান দিয়া ভিতরে তারা তাপ সৃষ্টি করে, ভিতরের তাপমাত্রা যেন বেড়ে যায়, তাপ সৃষ্টি করে 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নিয়ে আসে। এমন করে সুন্দর করে যত্ন করে মৌচাকের ভিতরে বান্দার ওষুধ রেখে দিয়েছেন মৌমাছির মাধ্যমে তিনি আমার কে। আবার ওই মৌচাকের দরজার ভিতরে দাঁড়ায়া থাকে পুলিশ মৌমাছিগুলো, র্যাব চিতা কোবরা স্পেশাল ফোর্স দাঁড়ায়া থাকে অস্ত্র হাতে নিয়া। যদি কোনো কর্মী মৌমাছি ফিমেল ওয়ার্কার বি গুলো যখন মধু নিয়ে আসে, পায়ে যদি কোনো জীবাণু থাকে, পায়ে যদি কোনো ময়লা থাকে, সেই সময় 4-5টা পুলিশ মৌমাছি একসঙ্গে তাকে ধরে ধরে কামড় মেরে দুনিয়া থেকে বিদায় করে বলে, খবরদার, ময়লা পা নিয়ে ভিতরে ঢুকবে, মধু নষ্ট হবে, আল্লাহ তাআলার ওই আয়াত মিথ্যা হয়ে যাবে বলে আমাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে তোকে কামড় মেরে দুনিয়া থেকে শেষ করে দেওয়া। আল্লাহ আল্লাহ এত সুন্দর করে যত্ন করে এগুলো দিলেন, আর আপনি ভেজাল ঢুকাবেন, এশিয়ার শিরা ঢুকাবেন, আল্লাহ আপনাকে জাহান্নামের মধ্যে ঢুকায় ছাড়বে।